বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের মদিনার একটি জীবন্ত মুজিজা দেখাব এবং এই মুজিজার সাথে সম্পর্কিত দুটি বিখ্যাত ও সুপরিচিত ঘটনা শোনাব, যা শুনে আপনাদের ঈমান আরও মজবুত হবে। এছাড়াও এই বিষয়ের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যও জানাব। তাই বন্ধুরা, এই ভিডিওটি খুবই বিশেষ এবং ঈমানে ভরপুর হতে চলেছে, সুতরাং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি সত্যিই পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে একবার লিখুন ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, বিশ্বের সকল মুসলিম মসজিদের নববীর সবুজ গম্বুজের দিকে অপার ভালোবাসা ও শ্রদ্ধার সাথে তাকায়, কারণ এই পবিত্র গম্বুজের নিচে রয়েছে আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর এবং তার মহান সাহাবিদ্বয় হজরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও হজরত উমার আল ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর। মসজিদে নববীতে আগত সকল মুসলিম আল্লাহর রসুল হজরত আবু বকর আস-সিদ্দিক এবং হজরত উমার আল ফারুক রাদিয়াল্লাহু আনহুমার উপর দরুদ ও সালাম পেশ করেন। বন্ধুরা, আপনারা জানেন যে আল্লাহর রসুলের কবরের উপরে একটি গম্বুজ রয়েছে, যাকে আমরা গম্বুজে খাজরা বা সবুজ গম্বুজ বলি। এই গম্বুজের উপর একটি চিহ্ন রয়েছে, যার ছবি আপনারা সোশ্যাল মিডিয়া দেখে থাকতে পারেন। এই চিহ্নটি কি এবং এর সাথে কি কি ঘটনা জড়িত? বলা হয় এই স্থান থেকেই পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জীবন্ত মুজিজা প্রকাশ পেয়েছিল। এই চিহ্নের বাস্তবতা কি এবং এর পেছনের ইতিহাস কি? এই ভিডিওতে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ইতিহাস এবং সময়ের সাথে এর পরিবর্তনগুলো সম্পর্কেও বলবো। তাই বন্ধুরা, আমরা সবুজ গম্বুজ সম্পর্কেও বলবো, কিন্তু তার আগে আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কক্ষ সম্পর্কে বলি, যা হুজরা নববী নামেও পরিচিত। এই কক্ষে পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মোমেনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে বসবাস করতেন। এর দরজা মসজিদে নববীর সেই অংশের দিকে খুলত যা জন্নাতের বাগান হিসেবে পবিত্র। স্মরণ রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কক্ষে ইন্তেকাল করেন। সাহাবিগণ তখন আলোচনা করেন যে ইসলামের নবীকে কোথায় দাফন করা হবে। সেই সময় হজরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের একটি হাদিস উল্লেখ করেন যে নবীগণ যেখানে তাদের রুহু কবজ করা হয় সেখানেই দাফন করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ অনুযায়ী তাকে সেই স্থানেই দাফন করা হয় যেখানে তিনি ইন্তেকাল করেন।
বন্ধুরা, স্মরণ রাখবেন, এই কক্ষটি উম্মুল মুকমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ আনহার ছিল এবং তিনি এই পবিত্র কক্ষের উত্তরাংশে বসবাস অব্যাহত রাখেন। যখন হজরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার অনুমতিক্রমে তাকেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এই পবিত্র কক্ষে দাফন করা হয়।
বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর এবং হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বসবাসের স্থানের মধ্যে কোনো দেয়াল বা পর্দা ছিল না। তিনি বলেছিলেন যে কক্ষের এক পাশে তার স্বামী এবং অন্য পাশে তার পিতা, তাই তিনি পর্দার প্রয়োজন অনুভব করেননি। বর্ণিত আছে, যখন হজরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন তাকেও হজরত আবু বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশে হুজরায়ে নববীতে দাফন করা হয়। এরপর হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তার বসবাসের স্থান এবং কবরের মধ্যে পর্দা টাঙান, কারণ হজরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু তার মাহারাম ছিলেন না, তাই মৃত্যুর পরেও তিনি পর্দার এই নিয়ম বজায় রাখেন। হরামাইন শারিফাইনের প্রশাসনের অধীনে পবিত্র কক্ষে সময় সময় পরিবর্তন করা হয়েছে। প্রথম সংস্কার করেন হজরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু 17 হিজরিতে। তিনি কক্ষের গাছের কাণ্ডের পরিবর্তে দেয়াল তৈরি করেন। দ্বিতীয় সংস্কার করা হয় আল ওয়ালিদ বিন আব্দুল মালিকের সময়ে 88 থেকে 91 হিজরির মধ্যে। তিনি মসজিদে নববীতে হজ করতে এসে পবিত্র কক্ষের সংস্কারের নির্দেশ দেন এবং কালো পাথর ব্যবহার করে একই এলাকা বজায় রাখেন। তারপর পবিত্র কক্ষের চারপাশে 5 কোণার দেয়াল তৈরি করা হয়। 5 কোণার কারণ ছিল যাতে এটি কাবার মতো 4 কোণা না হয়। এভাবে পবিত্র কক্ষকে কাবা থেকে আলাদা করার জন্য ইচ্ছাকৃতভাবে 5 কোণা করা হয়। বন্ধুরা, এখন আসুন সবুজ গম্বুজের ভিতরে থাকা কবরের মতো চিহ্ন এবং এর মজিজা সম্পর্কে বলি। এটি একটি উঁচু কবরের মতো চিহ্ন এবং এর সাথে দুটি অত্যন্ত বিখ্যাত ঘটনা রয়েছে। প্রথম ঘটনাটি হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সময়ের। সুনানে দারিমি খণ্ড 15 হাদিস নং 92-এ উল্লেখ আছে আবদুল্লাহ বিন আব্দুর রহমানের বরাতে। তিনি বলেন, মদিনার লোকেরা কঠিন খরায় আক্রান্ত হয়, বৃষ্টি হয়নি, জমি শুকিয়ে যায়। মদিনার লোকেরা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে তাদের অবস্থা জানায়। তিনি বলেন, আল্লাহর রসুলের কবরের দিকে যাও, এর উপরে একটি ছাদ আছে। তারা ছাদে একটি ছোট ছিদ্র করল এবং তারপর এত বৃষ্টি হল যে জমি সবুজ হয়ে গেল এবং পশুরা চড়ে মোটা হয়ে গেল। এ কারণে আরবরা সেই বছরকে আমুল ফাত্তর বা সমৃদ্ধি ও সবুজের বছর নাম দিয়েছিল। সুবহান আল্লাহ। এই চিহ্ন সম্পর্কে আরেকটি বিখ্যাত ঘটনা আছে, স্মরণ রাখবেন। আজও হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সময় তৈরি করা সেই জানালাটিও রয়েছে। যদিও সময়ের সাথে পরিবর্তন হয়েছে, তবুও এই জানালাটি তার মূল অবস্থায় সংরক্ষিত আছে। একবার মদিনা মুনাওয়ারায় একটি ঘুঘু এই জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ভিতরে গিয়ে মারা যায়। এখন মৃত ঘুঘুটি আল্লাহর রসুলের কবর থেকে বের করার প্রশ্ন উঠলে মদিনার লোকেরা সেখানকার বড় বড় আলেম ও মুফতিদের সাথে পরামর্শ করে। তারা জিজ্ঞাসা করে কিভাবে ঘুঘুটি বের করা হবে এবং কাকে ভিতরে পাঠানো হবে। আলেমরা ফতোয়া দেন যে শুধুমাত্র একজন সম্পূর্ণ পাপমুক্ত ব্যক্তি, যিনি জীবনে কখনো পাপ করেননি, তিনি আল্লাহর রাসূলের কবরের ভিতরে প্রবেশ করে ঘুঘুটি বের করতে পারবেন।
বন্ধুরা, এটা স্পষ্ট যে যিনি নবীর পবিত্র কবরের কাছে যাবেন তাকে সম্পূর্ণ পবিত্র ও পাপমুক্ত হতে হবে।
তখন মদিনার প্রশাসন সিদ্ধান্ত নেয় যে মদিনার আশেপাশে একটি ধার্মিক ও পবিত্র পরিবার থেকে ৪ বা ৫ বছরের একটি শিশু নির্বাচন করা হবে এবং তাকে ভিতরে পাঠানো হবে। তাদের যুক্তি ছিল যে এই বয়সের শিশুর পাপের জ্ঞান নেই। অবশেষে তারা এমন একটি ধার্মিক ও আল্লাহ ভীরু পরিবার খুঁজে পায় এবং সেই পরিবার থেকে ৪ বা ৫ বছরের একটি ছোট ছেলেকে বেছে নেয়। শিশুটিকে বলা হয় যে তাকে আল্লাহর রাসূলের কবরের ভিতরে গিয়ে ঘুঘুটি বের করতে হবে। যখন শিশুটি ভিতরে গিয়ে ঘুঘুটি নিয়ে বেরিয়ে আসে, তখন সে তিনবার জোরে কাঁদতে কাঁদতে বলতে থাকে, ওয়াহাসুলাল্লাহ, হে লোক সকল, আল্লাহর কসম, আমি এইমাত্র আল্লাহর রসুলকে কবরের ভিতরে দেখেছি। বন্ধুরা, এটি তাদের জন্য প্রমাণ যারা আল্লাহ না করুন দাবি করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে জীবিত নন। এই শিশুর ঘটনাটি তাদের কাছে পৌঁছে দিন এবং বলুন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র কবরে জীবিত আছেন এবং তিনি এখনও আমাদের কান্না, সালাম ও দোয়া শুনতে পান। কত ভাগ্যবান ছিল সেই শিশু যে নিজের চোখে আল্লাহর রসুলকে দেখেছিল। সুবহান আল্লাহ, মাশা আল্লাহ। বন্ধুরা, এটি সেই কবরের মতো জানালার সত্যতা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ভিতরে ঘটে যাওয়া জীবন্ত মুজিজার গল্প। প্রিয় বন্ধুরা, আমরা সবাই দাবি করি যে আমরা আমাদের প্রিয় নবী, বিশ্বের অধিপতি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং অপার ভালোবাসি। কিন্তু এই দাবি কতটা সত্য? এর অর্থ হল, নবীর সত্যিকারের প্রেমিক কখনও তাকে অসন্তুষ্ট করে না, তারা তার সম্মানের প্রতি অসম্মান করে না এবং তার শেখানো পথে জীবনযাপন করে। অর্থাৎ নবীর প্রকৃত প্রেমিক একজন পরিপূর্ণ মুমিন ততক্ষণ পরিপূর্ণ হতে পারে না যতক্ষণ না সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সম্পদ, পিতামাতা এবং সন্তানের চেয়ে বেশি ভালোবাসে। বন্ধুরা, একটু ভেবে দেখুন, আমরা তাকেই ভালোবাসি যাকে আল্লাহ নিজে ভালোবাসেন। কিয়ামতের দিন বিশ্বের প্রভু নিজেই তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে ব্যস্ত থাকবেন। এটি আমাদের প্রিয় অধিপতি বিশ্বের রসুল হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব ও উচ্চ মর্যাদা। বন্ধুরা, আপনাদের সবাইকে বলি, বর্ণিত আছে যে উহুদের যুদ্ধের সময় হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আমাদের প্রিয় নবী বিশ্বের অধিপতি হজরত মোহাম্মদ মুস্তাফা যুদ্ধে শহীদ হয়েছেন। এই খবরটি কেবল গুজব ছিল, কিন্তু যখন এটি লোকের মধ্যে ছড়িয়ে পড়ে তখন তারা অস্থির হয়ে পড়ে। মদিনায় চরম দুঃখের পরিবেশ সৃষ্টি হয়, সর্বত্র চোখের পানি প্রবাহিত হচ্ছিল। প্রিয় বন্ধুরা, সবাই শোকে মুহ্যমান। তখন একজন মহিলা এই খবর শুনে যে আমাদের প্রিয় নবী বিশ্বের অধিপতি হজরত মোহাম্মদ মুস্তাফা যুদ্ধে শহীদ হয়েছেন, তিনি এটা সহ্য করতে পারেননি। গুজব শোনা মাত্র তিনি বাড়ি থেকে ছুটে বেরিয়ে উহুদের যুদ্ধক্ষেত্রের দিকে দৌড়ালেন।
আমি আপনাদের বলি, মদিনায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছিল। লোকেরা এদিক ওদিক ছুটাছুটি করছিল, কাঁদছিল, চিৎকার করছিল। এই বিশৃঙ্খলার মধ্যে সেই মহিলাও উহুদের যুদ্ধক্ষেত্রে পৌঁছে যান। প্রিয় বন্ধুরা, এই মহিলার পিতা উহুদের যুদ্ধে অংশ নিয়েছিলেন। আসলে তার স্বামীও যুদ্ধ করেছিলেন, তার ভাইও অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন এবং তার ছেলে, যিনি একজন যুবক, তিনিও যুদ্ধে গিয়েছিলেন। সংক্ষেপে আমার বন্ধুরা, তার পুরো পরিবার যুদ্ধে অংশ নিয়েছিল।
আমি আপনাদের বলি, যখন এই মহিলা যুদ্ধক্ষেত্রে পৌঁছান, তিনি মাটিতে অনেক লাশ দেখেন, কিন্তু তাদের অবস্থা এতটাই ভয়ানক ছিল যে কারো মুখ চেনা যাচ্ছিল না। মহিলা লোকদের জিজ্ঞাসা করতে শুরু করেন, এই লাশগুলো কার? লোকেরা উত্তর দেয়, এটি তোমার পিতা, যিনি শহীদ হয়েছেন। তারা আরও বলেন, এটি তোমার স্বামী, তিনিও শহীদ হয়েছেন। তারপর বলে, এটি তোমার ভাই, তিনিও শহীদ হয়েছেন। এবং অবশেষে বলে, তোমার ছেলেও এই যুদ্ধে শহীদ হয়েছে। কিন্তু আমার বন্ধুরা, যারা সত্যি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাদের শোক কাটিয়ে ওঠে না। আমি আপনাদের বলি, সেই মহিলা কি বলেছিলেন। তিনি বলেন, ওদের ছেড়ে দাও, আমাকে বলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? সেখানকার লোকেরা এটা শুনে উত্তর দেয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদ ও সুস্থ আছেন। এটা শুনে মহিলা বলেন, আমাকে তার কাছে নিয়ে চলো, আমার হৃদয় শান্তি পাবে যখন আমি নিজের চোখে তাকে দেখব। আমি শুধুমাত্র তার উপস্থিতিতে সান্ত্বনা পাব। মদিনায় ছড়িয়ে পড়া গুজব আমাকে ভীষণভাবে ভয় পাইয়ে দিয়েছিল। প্রিয় বন্ধুরা, এরপর সেখানকার সবাই সেই মহিলাকে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র উপস্থিতিতে নিয়ে আসে। যখন তিনি নাবীকে দেখেন, তিনি তৎক্ষণাৎ তার চাদর ধরে কাঁদতে কাঁদতে বলেন, ইয়া রাসূলাল্লাহ, যতক্ষণ আপনি নিরাপদ আছেন, কোনো শোক আমাকে কষ্ট দিতে পারে না, কোনো দুঃখ আমাকে ক্ষতি করতে পারে না। আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, আমি আপনাদের বলি, শুধু মানুষই নয়, এমনকি পশুরাও নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গভীরভাবে ভালোবাসেন। আমার প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নাবী বিশ্বের অধিপতি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘরে একটি পাখি ছিল, যে এক কোণে চুপচাপ বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে থাকত। তাকে দেখেই পাখির হৃদয়ে শান্তি ও সান্ত্বনা পেত। কিন্তু যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হতেন, পাখিটি অস্থির হয়ে পড়ত। এটি দেয়াল থেকে গাছে, এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে বেড়াত, কোথাও স্থির হতে পারত না। কিন্তু যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরতেন, পাখিটি আবার তার কোণে গিয়ে শান্তভাবে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ভালোবাসা ও শান্তির সাথে তাকিয়ে থাকত।
প্রিয় বন্ধুরা, এভাবে এমনকি পশুরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে ভালোবাসে যার কোনো উদাহরণ মেলা ভার। আমরা মানুষ, আল্লাহ যে সৃষ্টিকে আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির সেরা হিসেবে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের বুদ্ধি ও বোধ শক্তি দিয়েছেন যাতে আমরা সঠিক পথে চলতে পারি। কিন্তু তবুও আমরা সত্যের পথ থেকে বিচ্যুত হয়েছি, হালাল হারামের মধ্যে পার্থক্য করতে পারছি না। এটি সত্যি একটি বড় দুঃখের বিষয়। আমি আশা করি আপনারা আমার কথাগুলো বুঝেছেন এবং এর উপর আমল করবেন।
বন্ধুরা, 10 হিজরির 9 জিলহজ আরাফাতের ময়দানে আল্লাহর রাসূল তার শেষ খুতবা, তার শেষ ভাষণ দিয়েছিলেন। সেই খুতবা মানবতা ও সমতার এক অতুলনীয় উদাহরণ, এমন একটি বার্তা যা কোনো ধর্মীয় নেতা বা রাজনীতিক ব্যক্তি কখনো দিতে পারেননি। তাই আমি সকল মুসলিম এবং এমনকি অমুসলিমদেরও অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, আল্লাহর রাসূল লোকদের বলেছিলেন, হে লোক সকল, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি মনে করি না যে এই বছরের পর আমি তোমাদের মধ্যে থাকব। তাই আমার কথা ভালোভাবে শোনো এবং যারা এখানে উপস্থিত নেই তাদের কাছে পৌঁছে দাও। প্রিয় বন্ধুরা, আল্লাহর রাসূল বলেছিলেন, হে লোক সকল, তোমাদের প্রভু এক এবং তোমরা সবাই একজন মানুষের বংশধর। আল্লাহর কিতাব পবিত্র কুরআন এবং তার নবীর সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। মানুষের জীবন, সম্পদ এবং সম্মানের যত্ন নাও, কারো উপর কখনো অন্যায় করো না। আর কিয়ামতের দিন তোমাদের উপর কোনো অন্যায় করা হবে না। যদি কেউ তোমাদের কাছে আমানত রাখে তবে তা বিশ্বাসঘাতকতা করো না। সুদ থেকে দূরে থাকো। প্রিয় বন্ধুরা, আল্লাহর রাসূল বলেছিলেন, হে লোক সকল, যেমন এই দিন, এই মাস এবং এই স্থান পবিত্র, তেমনি অন্যদের জীবন, সম্মান এবং সম্পদও পবিত্র ও অলঙ্ঘনীয়। তাই কাউকে কখনো উপহাস করো না, কাউকে কষ্ট দিও না, কাউকে ক্ষতি করার মাধ্যম হইও না। যদি তুমি এটা করো তাহলে নিজেরাই নিরাপদ থাকবে। কোনো আরবের অহংকার নেই অআরবের উপর, অআরবেরও অহংকার নেই আরবের উপর। কোনো সাদার উপর কালোর শ্রেষ্ঠত্ব নেই, কালোর উপরও সাদার শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়া ও ধার্মিকতার ভিত্তিতে। মহত্বের একমাত্র মাপকাঠি হল ঈমান ও চরিত্র, রং, জাতি, দেশ বা অঞ্চল নয়। নবী আরও বলেছিলেন, তোমাদের চাকরদের সেই খাবার খাওয়াও যা তুমি খাও এবং তাদের সেই পোশাক পরাও যা তুমি পরো। জাহেলিয়াতের সকল দাবি ও রীতি এখন আমার পায়ের নিচে। জাহেলিয়াতের সময় সকল রক্তের প্রতিশোধ বাতিল করা হলো এবং প্রথম রক্ত যা আমি বাতিল করছি তা হল রাবিয়া ইবনে আল হারিসের। আমি তার হত্যাকারীদের ক্ষমা করেছি। সকল প্রকার সুদ এখন বাতিল এবং প্রথমে আমি আমার পরিবার থেকে ইবনে আব্বাস ইবনে মুত্তালিবের রক্তের প্রতিশোধ বাতিল করছি।
হে লোক সকল, তোমাদের নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমাদের স্ত্রীদের ওপর তোমাদের অধিকার আছে এবং স্ত্রীদেরও তোমাদের ওপর অধিকার আছে, অর্থাৎ স্বামীদের স্ত্রীদের প্রতি পূর্ণ দায়িত্ব রয়েছে। নারীদের ব্যাপারে আমি তোমাদের সদয় আচরণের পরামর্শ দিচ্ছি। এর অর্থ হল, তোমাদের স্ত্রীদের ওপর তোমাদের অধিকার আছে এবং নারীদেরও তোমাদের ওপর অধিকার আছে। যখন তারা তাদের সকল অধিকার পালন করে, তখন তোমরাও তাদের সকল দায়িত্ব পালন করো। হে লোক সকল, স্মরণ রাখো যে আমার পরে আর কোনো নবী আসবে না এবং তোমাদের পরে আর কোনো উম্মত হবে না। তাই তোমাদের প্রভুর ইবাদত করো, 5 ওয়াক্ত নামাজ আদায় করো, রমজানের রোজা রাখো, তোমাদের সম্পদের জাকাত আনন্দের সাথে দাও, তোমাদের প্রভুর ঘরে হজ করো এবং তোমাদের শাসকদের আনুগত্য করো।
যদি তুমি এটা করো, তাহলে তোমরা তোমাদের প্রভুর জান্নাতে প্রবেশ করবে। হে লোক সকল, আমি কি তোমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছি? এতে বিশাল জনতা একসাথে উত্তর দেয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন। এটা শুনে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেন, হে আল্লাহ, সাক্ষী থাকো। এরপর কোরআনের শেষ আয়াত নাজিল হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের ওপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুরা, এরপর আল্লাহর রাসূল বলেন, হে লোক সকল যারা এখানে উপস্থিত আছো, এই কথাগুলো পরবর্তী মানুষদের কাছে পৌঁছে দাও এবং তাদেরও বলো যেন তারা পরবর্তীদের কাছে পৌঁছে দেয়, এবং হতে পারে পরবর্তী যারা আসবে তারা আমার কথাগুলো এখানকার চেয়ে ভালো বুঝবে এবং আরও বিশ্বস্তভাবে অনুসরণ করবে। প্রিয় বন্ধুরা, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখ আকাশের দিকে তুলে আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, যখনই আমার উম্মতের উপর কোনো বিপদ আসে তাদের সাহায্য করো। এবং তিনি বলেন, আমি তোমার বান্দাদের কাছে তোমার বার্তা পৌঁছে দিয়েছি। তাই প্রিয় বন্ধুরা, আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা, বোঝা, আমল করা এবং যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। তাই বন্ধুরা, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই ভিডিওটি পছন্দ হোক বা না হোক, অন্তত দয়া করে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই বার্তা অন্যদের কাছে পৌঁছায়। এছাড়াও আল্লাহর নবী মোহাম্মদ মুস্তাফা আরও নির্দেশ দিয়েছেন যে শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই তার মজুরি দিতে হবে এবং শ্রমিকের ওপর তার সামর্থ্যের বাইরে বোঝা চাপিয়ে দেওয়া যাবে না, তার কাজে তাকে সাহায্য করো। তিনি আরও বলেছেন যে একজন ব্যক্তি সত্যিকারের মুসলিম হতে পারে না যার প্রতিবেশী অনাহারে ঘুমায়, সে যে ধর্মেরই হোক না কেন। যদি একজন মুসলিম কোনো অমুসলিমের ওপর অন্যায় করে বা তাকে নির্যাতন করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ নিজেই সেই অমুসলিমের পক্ষে ওকালতি করবেন। আর যদি কেউ কাউকে অন্যায়ের শিকার হতে দেখে এবং চুপ থাকে এবং সাহায্য না করে, তাহলে আল্লাহ তার বিপদের সময় তাকে সাহায্য করবেন না। তাই বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।